Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। Let's continue with our video series স্বপ্নের ইউকে আসলেই কি স্বপ্ন? প্রতিটি দেশেরই একটি নির্দিষ্ট ভিসা নীতি থাকে, ইউকেরও আছে। আপনি যখন ইউকেতে আসার জন্য কোনো একটি নির্দিষ্ট ক্যাটাগরিতে ভিসার অ্যাপ্লিকেশন করবেন, ইউকেভিআই বা ইউকে ভিসাস অ্যান্ড ইমিগ্রেশন চারটি বিষয় দেখবে। Number one, where you come from, আপনি কোত্থেকে এসছেন। Number two, why you want to come to the U K, আপনি কেন ইউকেতে আসতে চান। Number three, how long you want to stay for. তিন নম্বর হচ্ছে আপনি কতদিন ইউকেতে স্টে করতে চান। And number four, your personal circumstances and skills, আপনার ব্যক্তিগত পারিপার্শ্বিকতা এবং আপনার দক্ষতা। এবার বলবো আপনি কোন কোন ক্যাটাগরিতে আসলে ইউকেতে আসতে পারেন। যেমন আপনি ভিজিটর ভিসায় আসতে পারেন, আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারেন, আপনি ওয়ার্ক ভিসায় আসতে পারেন। আরেকটি ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে ইনোভেটর ফাউন্ডার ভিসা। আপনি যদি ইউকেতে একটি বিজনেস স্টাবলিশ করতে চান, সেজন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনি যদি ইউকেতে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে জয়েন করতে চান যারা অলরেডি ইউকেতে আছে এবং যারা ভ্যালিড ভিসা অথবা নির্দিষ্ট লিগ্যাল স্ট্যাটাস এখানে মেনটেন করে, তাহলে আপনি ভিসার অ্যাপ্লিকেশন করতে পারেন। রিফিউজি হিসেবে যারা ইউকেতে আছেন তাদের ফ্যামিলি রিইউনিয়নের জন্য একটা নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা আছে, আপনি সেই ক্যাটাগরিতে যদি পড়েন তাহলে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি ইউরোপিয়ান ইউনিয়ন বা ইইউ বা নরওয়ে, সুইজারল্যান্ড, আইসল্যান্ড বা লিখটেনস্টাইন থেকে এসে থাকেন, তাহলে আপনি ইইউ সেটেলমেন্ট স্কিম ফ্যামিলি পারমিটের জন্য আবেদন করতে পারেন। এছাড়া আরও কিছু ক্যাটাগরি আছে, যেমন investor category, global talent category, innovator category. এছাড়া বিভিন্ন যুদ্ধ আক্রান্ত দেশ যেমন ধরেন সিরিয়া, ইরাক, ইরান, আফগানিস্তান, ইউক্রেন, এইসব দেশের মানুষের জন্য আসলে আলাদা আলাদা স্কিম আছে যেগুলো আমাদের ক্ষেত্রে প্রযোজ্য না। একটা কথা মনে রাখবেন, এখানে আমি যে বিভিন্ন ক্যাটাগরির কথা বললাম সেই ক্যাটাগরিগুলির মধ্যে আপনি যে ক্যাটাগরিতে আবেদন করছেন সেই ক্যাটাগরি অনুযায়ী যে যোগ্যতা এবং দক্ষতা চাওয়া হয়েছে সেগুলি যদি আপনি ফুলফিল করেন এবং প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টস যদি আপনি সাবমিট করেন, তাহলে ইউকেভিআই কিন্তু আপনার সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়া ইন নর্মাল সার্কামস্ট্যান্সেস আপনার ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজ করবে না। কিন্তু প্রাথমিকভাবে আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করতে চান এবং আপনি আসলে সেই ক্যাটাগরিতে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস প্রোভাইড করতে পারবেন কিনা।
তো আজকে এই পর্যন্তই। আমি এই ক্যাটাগরিগুলি নিয়ে ইন ডেপথ আলোচনা করব এবং কোন ক্যাটাগরিগুলি আসলে আমাদের বাংলাদেশি কনটেক্সটে সবচেয়ে বেশি উপযুক্ত সেই বিষয়গুলি নিয়ে ইন ডেপথ আলোচনা করব আমার সামনের ভিডিওগুলিতে। তো আজকে আপনাদেরকে একটু দেখাই যে আমি কোথায় এসেছি। আমি এসেছি আমার গাড়ির সার্ভিস করতে টয়োটায়। আমি আপনাদেরকে টয়োটার শোরুমটা একটু দেখিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। Thank you.
Um,